শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলো তো? এটা আমার চুড়িদার নয়, এটা আমার বোনের চুড়িদার। এই ডলফিন কানেরটা না আমি কদিন যাবৎ একদম পরতে পারছি না, কানে খুব ব্যথা হচ্ছে, একটুখানি পরলেই ব্যথা হচ্ছে। আজকে যেহেতু একটু বেরোচ্ছি ওই জন্য কানেরটা পরলাম। তো চলো যাওয়া যাক। তোমাদেরকে তো বলেছি ভিডিওর এডিট আমি একদমই করতে পারি না। আমি ব্যাকগ্রাউন্ডের এই যে চলো বা ব্যাকগ্রাউন্ডের অনেকগুলো কথা, সাউন্ড, মিউজিক দেয়, এগুলো আমি একদমই দিতে পারি না। তো যেইটুকুনি ভিডিও এডিট করতে পারি ওইটুকুনি। তো অনেকদিন পরে এই ব্ল্যাক কালার বেল্টের ঘড়িটাও পরলাম। আর এই কুর্তিটা না আমার না, এই কুর্তিটা হচ্ছে আমার বোনের। মানে এত আজকের গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু আজকে প্রচুর গরম। তো ভাবলাম এই হালকা পাতলা ড্রেসটাই পরে নিই। তো এই যে আমাদের গাড়ি রেডি। না না আমাদের গাড়ি নয়, আমার বাবা গাড়ি কেনেনি, তো একটা দাদার গাড়ি, দাদাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলে দিই, দাঁড়াও, ওয়েট করিয়ে লাভ নেই। আমরা যাচ্ছি আজকে একটা দাদার বাড়িতে, দাদাটাকে দেখতে। দাদাটা যেহেতু শরীর খারাপ ওই জন্য শুনেছিলাম, তো মা বললো চল একদিন দেখে আসি। তো আজকের সেই দিনটা যাচ্ছি দেখা করতে। তো ওখান থেকে আমি ছোটো পিসির বাড়িতে আমরা যাব, তো সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা রাস্তায়, মানে বাড়ির কাছাকাছি সাপেপাড়ায়, অনেকে চিনতে পারবে। আর আমি, বাবা, মা আর দাদাটা যাচ্ছে, আর একটা ভাইও যাচ্ছে, আর বোন যাচ্ছে না। বোনের যেহেতু ছুটি নেই আর ও যেতে চায় না সব জায়গায়, তো ওই জন্য ও যাচ্ছে না। আজকের ওয়েদারটা কেমন যেন মেঘলা, রোদ, দেখে বুঝতেই পারছো, মেঘ আছে আবার রোদ হচ্ছে, মেঘ আছে রোদ হচ্ছে। তো সকাল থেকে না আমি কিছুই খাইনি। আমার গাড়িতে বমিটিং হয়, চার চাকায় বমিটিং হয়, তো আমি কিছুই খাইনি। একটা ভালো ওই গাড়িটা এসি ছিল, ওই জন্য সেরকম কিছু প্রবলেম হয়নি। অনেকটাই জার্নি করতে প্রায় এক ঘন্টা। তো মাঝে রামধারীর কাছাকাছি এসে তো আমার একটুখানি ভমিটিংয়ের মতন হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি গাড়ি নামিয়ে একটু পেটাই পরোটা আর ঘুগনি খেয়ে নিলাম। কারণ আমি ভেবেছিলাম হয়তো পেট ভর্তি থাকলে ভমিটিং হবে, কিন্তু পেট খালি ছিল বলেই ভমিটিংটা হলো। আর এসি গাড়িতে আমার ভমিটিং হয় না, কিন্তু জানি না আজকে বমি বলতে সেইভাবে ভমিটিং হয়নি, মানে অল্প একটুখানি যেন না খেলে যেই জলটুকু ওঠে না সেইটাই উঠেছে, ওই জন্য তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিলাম একটুখানি। আর সকালে এমনি না খেয়েই বেরিয়েছিলাম সবাই তাড়াহুড়োর মধ্যে, তাড়াহুড়ো বলতে আমরা বেরিয়েছিলাম দশটার পরে। তো যাই হোক, রামধারী থেকে পরোটা খেয়ে আবার আমাদের গাড়িটা রওনা দিল, মানে ছেড়ে দিয়েছে। এবার রামধারী থেকে তো মামার বাড়িতে একদম কাছাকাছি। আর এই যে চলে এসেছি, আমাদের নেমে গেছি আমরা। আর এই যে মামার বাড়ির রাস্তায় চলে এসেছি। এই যে মা পিছন পিছন আসছে।
মামার বাড়িতে এসেছি, কিছু জিনিস নিয়ে এসেছিলাম ওই বাড়ির জন্য, তো এটাই রাখতে এসেছিলো। আর দিদাকে অনেক দিন দেখা হয়নি, দিদাকেও দেখা হয়ে যাবে, তোমাদেরকেও দেখা করাবো আমার দিদার সাথে। এই যে আমার দিদা, আজকের এসে জানতে পারলাম আমার মাসিও এসছে। মাসিকেও অনেক দিন পর দেখলাম, অনেক দিন বলতে অনেক মাস পরে দেখলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে আমার মাসিকে। এই যে আমার মাসি, এর আগে তো ভিডিওতে অনেক ভিডিওতেই দেখেছো, সাত আট মাস আগে আমার বাড়িতে আমাদের বাড়িতে এসেছিলো, বাট এবছর আর আসেনি। এবারে দিদির শরীর খারাপ বলে মাসি এসেছিলো দেখতে। মাসি যেহেতু ফোন ছিল না বলে ওই জন্য যোগাযোগ করা হয়নি। এসে দেখে মাসি এসছে, বেশ ভালোই লাগলো, দেখাও হয়ে গেল। মামার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি আবার ওই দাদার বাড়িতে দেখা করতে। আর দেখতেই পাচ্ছ কীরকম বৃষ্টি, এটা কোনো নদী নয়, এটা কিন্তু খাল। আমাদের কলকাতায় খাল পুরো নোংরা কালো জল, আর এই খালটাকে চিনে বুঝতে পারছো এটা খাল না নদী। যাই হোক, ওই দাদার বাড়িতে এই ভর দুপুরবেলা আর গেলাম না। এখন চলে এসেছি আমার ছোটো পিসির বাড়িতে। এখন ছোটো পিসির বাড়িতে যাচ্ছি। ছোটো পিসির বাড়িতেও বহু মাস পরে এলাম, কারণ অনেক মাস আসা হয়নি মাঝখানে। সবাই যেহেতু যে যার মতন কাজ করি তো ওই জন্য কোথায় আর যাওয়া হয় না। তো ছোটো পিসির বাড়িতে চলে এসেছি, এই যে আমি বসে আছি এসে। আর এই দেখো বাইরে দৃশ্য, বেশ ভালোই লাগে। কিন্তু আমার বর্ষাকাল একদমই পছন্দ না, সব জায়গায় প্যাচ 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 করে, বিরক্তি লাগে। আর আমরা আসার সময় দেখতেই পেয়েছিলে বৃষ্টি হচ্ছিল। আর এই যে আমি এখন বসে আছি, তারপরে জানতে পারলাম আমাদের যাদবপুরে প্রচুর বৃষ্টি হয়েছে, বেলা বারোটা থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি। যে আলু ভাজা, আলুর সাথে একটা কিছু ভাজা দিয়েছিল, লেবু, গাছের কাগজি লেবু আর কুমড়ো ফুলের বড়া, তার সাথে ছিল মুগ ডাল, আর এদিকে পটল আলু পনিরের তরকারি। আজকে যেহেতু ছোটো পিসির বাড়িতে নিরামিষ হয়, ওই জন্য সব নিরামিষই খাবার, সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওয়েদারটা দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি সেই দাদার বাড়িতে, যেই দাদার বাড়িতে আসার জন্য আমরা এখানে এসেছিলাম, যেই দাদাকে দেখার জন্য। ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছি একটা দাদার শরীর খারাপ, তাকে দেখতেই কিন্তু আমরা এসেছিলাম। তো যেহেতু দুপুর হয়ে গেছে ওই জন্য দাদার বাড়িতে যাইনি, সোজা পিসির বাড়িতে চলে এসেছিলাম। আর পিসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করার পরে এখন বিকালবেলা, এখন ওই চারটে সাড়ে চারটে বাজে মেবি, এখন যাচ্ছি দাদার বাড়ির দিকে। আর দাদার বাড়ির কাছাকাছি আমার একটা দিদির বাড়িও আছে, মানে যে কাকাতো দিদি, ওর শ্বশুর বাড়ি ওখানেই, পুরো একদম ওই দাদাটার বাড়ির কাছাকাছি। আমরা তো জানতাম না, আমরা ওই দিদির বাড়ি, দিদির যখন বিয়ে হয়েছিল তখন বউ ভাতে ওই একবারই গেছিলাম, আর এইবার যাচ্ছি এই সেকেন্ড টাইম।
তো যাই হোক, ওই যে নীল কালারটা, নীল স্কাই কালারটা দেখলে ওটা হচ্ছে স্কুল। আর ওই যে আমার দিদিটাকে ওই দাদাটার সাথে দেখা করে এলাম, দিদিটার বাড়িতেও দিদির বাড়িও গেছিলাম। ওই যে আমার মায়ের সাথে আছে ওটা হচ্ছে আমার কাকাতো দিদি। তো আবার চলে এসেছি ছোটো পিসির বাড়িতে। এটা হচ্ছে আমার ছোট ভাইজি, এটা আমার ছোট্ট ভাইজি। দেখো কেমন করে দেখছি, ক্যামেরা আবার জিভ বার করে। তো সন্ধ্যেবেলা চলে এসেছি। এখন পিসিরা বলল এখন না বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে। তো এদিকে লুচি ভাজা হচ্ছে, বৌদি ছোটো বৌদি লুচি ভাজছে, আর তার আগে ঘুগনি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম ফুলকো ফুলকো লুচি। তোমরা খাওয়া দাওয়া, আমি তো কিছু খাইনি, আমি ওই ভমিটিংয়ের ভয়ে। মা একটু খেয়েছে, বাবা খেয়েছে, দাদারা দাদা ওই ভাইটা খেয়ে নিয়েছে। তারপরে আমরা উঠে গেলাম গাড়িতে সবাইকে টাটা দিয়ে। তারপরে তো আর কোনো ভিডিও ক্লিপ নেইনি, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল। আর তারপরে এখন প্রায় দশটা বাজে, আমরা নেমে গেছি গাড়ি থেকে। আর আমার শরীরটা না খুব খারাপ লাগছিলো, আমি যদি আর কুড়ি মিনিট থাকতাম গাড়িতে আমার ফের ভমিটিং আরম্ভ হয়ে যেত। জানি না আজকে শরীরটা প্রচুর খারাপ লাগছে, কারণ আমার মাথায় প্রচুর পেন হচ্ছিলো। আর আমার মাথায় পেন হলে আমার কিচ্ছু ভালো লাগে না। দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের কী অবস্থা। তোমাদেরকে টাইমটা দেখাই, দাঁড়াও। এই দেখো দশটা। আমরা কিন্তু গাড়িতে উঠেছিলাম সাড়ে আটটায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য বাই বাই, টাটা।